কে বলেছে, কে বলেছে, কে দিয়েছে অভিশাপ? তাই তো টুকলি রাগ করেছে, ভাত খাবে না আজ। টুকলি আর ভাত খাবে না, এইটা কি কখনো সম্ভব? টুকলি হচ্ছে বাবা ভেতো বাঙালি, আর সে কিনা খাবে না ভাত? ও মাই ডগ টাইপস, তাই না? আমি জানি তোমরাও বিশ্বাস করনি আর আমিও বিশ্বাস করিনি। তোমরা ভাবছো যে Bengali Vlogger Moumita সেজে গুজে কেন বসেছে, মানে সং সেজে, এমনিতে কীরকম পাগল টাগলের মতন চলে আসে আর কি। যদিও বা পাগলের মতন আসলে কি হবে, তোমাদের একটু হাসির খোরাক হই আর কি। হ্যাঁ দেখো, সমস্ত অকেশানে একটা রিল করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি আমাদের ইন্ডিয়াকে। আর যেটা কিনা 1947 সালে 15ই আগস্টে আমাদের স্বাধীনতা দিবস, আমাদের দেশে একবারই স্বাধীনতা হয়েছে, মানে স্বাধীন হয়েছে আর কি। তো সেই দিনটাকে কখনোই ভুললে চলবে না। আর একটা ভারতবর্ষের নাগরিক হয়ে এই দিনটাকে রিপ্রেজেন্ট না করলে কি আর চলে দর্শক বন্ধুরা? তাই জন্য কটা রিল করেছি, যদি একটু সময় থাকে হাতে একটু রিলগুলো দেখো, এই আর কি। একটা লাইক দিয়ে দিও যদি একটু ভালো টালো লাগে, আর না ভালো লাগলে ডিসলাইকের অপশান আছে, সেটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো বাবার বার মঙ্গলবার, দেখো বাবা বাবা করে টুকলি ডেকে অস্থির। সেই বাবা যদি কামালই না করে তাহলে আর বাবার পাতে কি আর মিষ্টি জোটে বলো দর্শক বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ, বাবা কামাল করেছে। সেটা কি? সেটা হচ্ছে সকালবেলায় ফুল তো টুকলি পায়। কতদিন জানো তো দর্শক বন্ধুরা, কতদিন আর গোপালের ভোগটা দিচ্ছে না দিদি। বাবা গোপালের ভোগ থেকেও দিদি কাট করে দিয়েছে, মানে গোপালের ভোগটাও মেরে দিয়েছে গো। মানে টুকলির একটু সুজি, একটু লুচি, একটু পায়েস, এই সমস্ত দিলে একটু ব্রেকফাস্টটা হয়ে যেত বা ইভিনিং স্ন্যাক্সটা হয়ে যেত। বামন আর টুকলি মিলে বেশ জমিয়ে কষিয়ে খেত গো দর্শক বন্ধুরা। কিন্তু দিদি সেটাও দিচ্ছে না। দিদিকে কি আর এমনি ছাড়া যায়? দিদি যখন গার্ডেন থেকে লাউ ডাঁটা তুলছে একদম কচি কচি, তখন দাঁত বের করে, দিদি গুড মর্নিং, কি করছো দিদি? মানে কিছু কিছু মহিলারা আছে দেখবে, দেখছে রান্না করছে, দেখছে কাজ করছে, তাও জিজ্ঞাসা করবে কি করছো তুমি, কি করছো? ঠিক টুকলি সেই রকম গিয়ে জিজ্ঞাসা করলো, কি করছো দিদি, দিদি কি করছো? বলছে এই তো লাউ শাক কাটছি। দিদি দাদা তো মানে অবস্থা খারাপ। এই সময়টাই আসতে হলো। ও মাই ডগ, সকালবেলা লাউ শাক না কাটলে যে রান্নাও হবে না। কি আর করার, দিয়েই দিল দুটো ডগা, বুঝতে পেরেছো তো?
দাদা বলল দিদিকে যে দুটো লাউ ডাঁটা দিয়ে দাও, নালে কিন্তু বুঝবে ঠেলা, বাথরুমে যাবে আর আসবে। তখন দিদি বলল হ্যাঁ এই কথাটা কিন্তু তুমি মন্দ বলনি। তো লাউ ডাঁটা দিয়ে দিল, সেইটা দিয়ে মুগের ডাল করলো। ওরে বাবা, কাঁচা মুগের ডাল, একেবারে পটল ভাজা, এদিকে ঘরে নেই আলু, তো ডাঁটাটা পেয়েছে এইটাই, এই যে দুর্লভ বাজারে এই যে ডাঁটা, 10 টাকার ডাঁটা পেয়ে গেছে। এইটা 10 টাকা কি, এখন তো ডাঁটার দাম ধরলেই 15 টাকা। এই যে 15 টাকার ডাঁটা শাক পেয়ে গেল, এইটাতে টুকলি কি খুশি কি খুশি, একবারে কচে কষিয়ে রান্না করেছে। আর দই ওটস আর দই আর কি বলে কর্নফ্লেক্স, আর বারবারই শুধু শোনাচ্ছে। বউ কথা কয়ের বাড়িতে আমি আর যাইনি, জানো তো, কি সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে বউ কথা কও আমাকে ডাকতো, জানো তো, মানে ডাকতো মানে কি, আমি আমার নিজের দরকারে গেছিলাম, ওর দরকার তো বটেই, তার জন্য কি আমি ফ্রিতে কাজ করতে গেছিলাম? না গো না, টাকা পয়সা নিচ্ছিলাম, কিন্তু জানো তো আমার রান্না খেয়ে মোটেও পছন্দ হয়নি এই বউ কথা কর। আমাকে যা কথা শুনিয়েছে, আমি এই জন্য কবে থেকে ছাড়বো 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 করেও ছাড়তে পারছি না, জানো তো। মানে আমি শুধু মানে মাসটা গুনছিলাম কবে আগস্ট মাসটা আসবে, তবেই আমি মাইনেপত্র নিয়ে একেবারে ডে ডুব, মানে মাইনেপত্র নিয়ে সেও আমাকে ইতি জানিয়ে দিয়েছে, আমিও আর ইতি জানিয়ে দিয়েছি। এবার দেখো এত সুন্দর কাজটা আমি করতাম, মানে যাই হোক কিছু তো আমার ঘরে আসতো নাকি, মাঝে মাঝে টিফিন টিফিন ওখানেও হয়ে যেত বউ কথা কয় বাড়িতে। তো এইবার সেইটা আমি ছেড়ে দিয়েছি, বুঝতে পেরেছো তো। তো এবার এখন কি করবো, একটু নিন্দা চর্চা না করলে হয়? আমার যেটা স্বভাব, আমি এই টুকলি, জানো তো টুকলির একটু টোকনামি স্বভাব আছে, তোমরা তো সবই জানো, তোমরা তো আমাকে খুব ভালো করেই চেনো। তো সেই কারণে আমি মানে একেবারে ভরে ভরে নিন্দা করছি, ভরে ভরে নিন্দা করছি যে বাপরে, মানে কি বলবো, হাঁকতে হাঁকতে হাগা পোদে আমাকে দৌড়াতে হতো, হাগা পোদে আমাকে দৌড়াতে হতো। কোনো রকম রান্না করতাম, এসে করতাম, সকালবেলা উঠতে হতো, ওরে বাবা। তারপরে ওখানে গিয়ে কত কথা শোনা, 2 ঘন্টা। সকালে যদি না যেতে পারতাম বিকালে যেতাম, বেশি করে রেঁধে আসতাম, বাসি ওকে বলতাম খেতে, যেরকমটা আমি বাসি খাই বামুনের সাথে সেরকমটা খেতে বলতাম। বাবা রে বাবা, কি কথা শুনেছি গো, কি কথা শুনেছি। হ্যাঁ, তো লাস্টে সেই বাধ্য হয়ে বললো, না গো বৌদি ক্ষমা দাও, তোমার রান্না আর আমি মানে তুলতে পারছি না। তো যাই হোক, তো আমি ক্ষমা দিয়ে দিলাম, আর কি করব, মানে উপায়ও তো নেই বলো। তো ওই সব খেয়ে বামুনের জন্য খাবার দাবার রেখে আমি চললাম গিয়ে হাপিসে। এখন না একদম আমার রান্না বান্নার দিকে মনই নেই, এখন শুধু হাপিস, শুধু হাপিস। হাপিসে কখন যাব, কখন গিয়ে, হ্যাঁ কখন গিয়ে ওই স্যারকে দেখব, বুঝেছো তো? স্যারের উপরে না আমার একটা কেমন কেমন যেন একটা ফিলিংস এসে গেছে, বুঝলে তো? সেটা বামনকে জানালে চলবে না। স্যারকে আমি এমনভাবে কবজা করে নিয়েছি যাতে স্যার এই 70 বছরের, 70 বছরের বুড়িকেও যাতে হাঁটাতে না পারি। আরে বাবা, এই জন্য তো একটু সানগ্লাস পরে একটু লিপস্টিক টিপস্টিক মেখে একটু একটু প্রেজেন্টেবল লুক ক্রিয়েট করে যাই। আর আমি চিন্তা করতে বসে গেছি জানো তো, মানে পরপর পরপর অকেশান হাপিসে, হ্যাঁ হাপিসে পরপর অকেশান, হাপিসের জন্মদিন, তারপরে স্বাধীনতা দিবস, তারপরে আরেকটা তো তোমাদের ব্লগেই দেখাবো আর কি, বুঝতে পেরেছো তো? কি পরে যায় কি পরে যায়, দেখো এমনি সময় তো আমাদের বস বলেছে সালোয়ার কামিজ অ্যালাউ, বাট ওই সব দিনে তোমরা অকেশন পারপাসলি দিনে তোমরা শাড়ি পরতে পারো। আচ্ছা দর্শক বন্ধুরা, শাড়ি পরুক আর সালোয়ার কামিজ পরুক, দেখো ব্যাংকে, তারপরে এত স্কুলে, এই সমস্ত জায়গায় কিন্তু তোমার ড্রেস কোডের উপরে কোনো বিধিনিষেধ নেই। তবে হ্যাঁ, এক একটা জায়গায় এক একটা সোবার ড্রেস পরে গেলে তোমাকেও দেখতে ভালো লাগে, তোমার ছাত্রছাত্রীদেরও সম্মান করবে। যেমন স্কুলে, ব্যাংকে যদি তুমি একটা কাটা কুটা ড্রেস পরে যাও তাহলে কি করবে, কাস্টমাররা তোমার দিকেই তাকিয়ে থাকবে, তোমার ওই ড্রেস পোশাকের পরিচ্ছদে। ওই জন্য দেখবে ব্যাংকের লোকেরা একটু ভদ্র ড্রেস পরে আসে, যারা পাবলিক ডিলিং করে আর কি। কিন্তু টুকলিকে এরকম কেন বললো? সালোয়ার কামিজ, শাড়ি, শাড়ি তো ভদ্র ড্রেস, তাহলে এরকম কেন বললো? এমন কি কোনো কায়িক পরিশ্রমের কাজ করে যেখানে শাড়ি পরলে শাড়ি উঠে যাওয়ার সম্ভাবনা আছে, দেখতে বাজে লাগতে পারে, পুরুষরা আছে, সেই কারণেই কি সালোয়ার কামিজের ব্যাপার করলো বললো? ওখানে কি কোনো কায়িক পরিশ্রমের ব্যাপার ট্যাপার আছে নাকি দর্শকরা? একটু তো গন্ধ পাচ্ছি, কারণ শাড়ি পরে যেতে বারণ করলো, শাড়ি পরলে দৌড়ঝাঁপ অনেক কিছু ব্যাপার আছে, সমস্যা হয়, তার জন্যই কি সালোয়ার কামিজ? দেখো হাপিসের বসই বা কীরকম, যদি টুকলির বয়স হিসেবে যদি টুকলি শাড়ি পরে যেতে চায়, শাড়ি পরে যেতেই পারে। দেখো আমার মনে হয় এই সমস্ত কিচ্ছু বলেনি, যেহেতু টুকলি এখন কাচ্চি কালি সাজছে, সেই কারণে তোমাদের সামনে ওটা প্রিটেন্ড করলো। আমার অফিসে না এরকম কোনো অফিস আছে দর্শক বন্ধুরা, যেখানে ধরো কেউ যদি মেশিনের কাজ করে সেখানে নয় ঠিক আছে, তাকে শাড়ি পরে যেতে তাকে বারণ করবে, কোনো কারখানায় ফারখানায় যদি কাজ করতে যায়, এটা তো কোনো কারখানা না, তাহলে কেন টুকলিকে এরকম মানা করলো? নাকি টুকলি কচ্চিকলি উমার জেলি সেজে যাবে বলে এইটা শুধু বাহানা করলো? হতেই পারে এটা শুধু বাহানা করেছে, যাই হোক সেটা বড় কথা না। তারপরে টুকলি চিন্তা করতে বসে গেছে বাড়িতে এসে, কি পরে যাই, বসকে কি করলে একটু আকর্ষণ লাগে, সবার থেকে যেন নজর আমি হাঁটাতে পারি। আমি বলি কি টুকলি, তোমার নতুন আইডিয়া করো। মানে দেখো, শাড়ি কেন পরবে তুমি? কাটা কাটা ড্রেস পরে যাবে। কাটা লাগা হয় লাগা আ আ বস আ আ আজ বাংলে কে পিছে তেরি বেরি কে নিচে হায় রে পিয়া আহারে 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 আহারে, এরকম ড্রেস পরে যাও, তাহলে কিনা বসের চোখ এড়াতে পারবে। শাড়ি পরে তুমি আর দেখো, শাড়ি পরে তোমাকে কিন্তু মন্দ লাগে না শাড়ি একদিন পরলে, কিন্তু এমন অ্যাট্রাকটিভ ড্রেস পরে যেতে হবে যাতে স্যারের নজর শুধু ঘুর ঘুরকে টুকটুক মুড়মুড়কে না দেখ টুকলিকো মুড়মুড়কে, ঘুর ঘুরকে না দেখ টুকলিকে, এই রকম ব্যাপার হয়ে যায়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এরকম সাজতে হবে। ও বাবা, এখন আর কিচ্ছু ব্লগে দেখানো নেই। ওই ঘরটাতেও টুকলি আর যেতে পারছে না, পাখার হাওয়া নেই তো, তাই ডাইনিংয়ে বসে বসেই শুরু করছে আর ডাইনিংয়ে বসে বসে শেষ করছে। মাঝে মাঝে ওই কি বলতো, ওই ম্যাট্রেসটা পেতে পেতে দিচ্ছে, ওইখানটা একটু বসা টসা করছে আর কি। হ্যাঁ, তো তারপরে তো কি করবে, রুটি, ওরে বাবা রুটির কথা বলছে যে দেখো দর্শকরা, আমি বামনের জন্য রাত্রিরে রুটি খাওয়াচ্ছি, সেই রুটি আবার ফুললো না, বলছে আটাটা ভালো মাখায়নি। টুকলির তো এখন সংসারের দিকে মনই নেই। টুকলি নিজেও স্বীকার করলো যে এই বউ কথা কয়ের বাড়িতে আর এই হাপিসের চক্করে আমি সংসারের কাজটা ঠিক করে গুছিয়ে করতে পারছিলাম না, তাই। কিন্তু টুকলি নিজেই বলেছিল না দর্শক বন্ধুরা, তোমাদের মনে আছে, আমি সর্বভুজা, আমি সব কাজ করতে পারি, আমি দুর্গা মায়ের মতন 10 হাতে 10টা যেরকম দুর্গা মায়ের অস্ত্র থাকে, আমি সেরকম দুই হাতে 10 হাতের কাজ সামলাই, এইটাই তো আমার ট্যালেন্ট। তাই দর্শকরা সবাই ইন্সপায়ার হয়ে বলছে, দিদি তুমি কি করে এত কাজ করো, এই বয়সে তুমি কি করে এত কাজ করো, আমরা তো করতে পারি না। এইটাই হচ্ছে কথা। সেই কিনা দশভুজার একটা একটা করে যদি কাজ চলে যায়, এরপরে কি আর দশভুজা থাকবে? তাই এখন সংসারের দোহাই দিচ্ছে। এর আগেও তো টুকলি সংসার করেছে এবং টুকলি এই কথাটা বলেছে, কি করে ব্যালেন্স করে, কি করে ম্যানেজ করে চলতে হয় সেটা তোমরা আমার থেকে শেখো। তারপরে যে বিষয়টা বলছে, অনেকেই দেখতে চায় বামন বাড়িতে কি কাজ করে। আরে বাবা, বামন তো হ্যাপিডো চালায়, সন্ধ্যে থেকে বামন আর এখন হ্যাপিডোতে যাচ্ছে না গো। সন্ধ্যে থেকেই খেয়ে নিয়েছে যেটা খায় আর কি বামন মাল। তোমরা দেখেও বোঝোনি? তোমরা কি এখনো অন্ধ। টুকলিও সত্যি বাবা, এতদিন শ্বশুর বাড়ির নামে, মানে শ্বশুর বাড়ি না, বামনের বাড়ির লোকদের খারাপ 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 বলেছে, এখন বামনকে ভালোবাসে এদিকে বলছে, কিন্তু বামনকে এমনভাবে খারাপ দেখাচ্ছে, কি বলবো দর্শকরা, কি বলবো। বামন তো খেয়ে নিয়েছে পুরো ওভারলোড। এরপরে কোথায় বামনকে ক্যামেরা ধরতে দেবে তা না, টুকলি ক্যামেরা ধরে দেখাচ্ছে, দেখো আমি পাতিকে কিরকম শাসন করি, পায়ের তলায় রাখি আর কি, হ্যাঁ বসে বসে খাই না, খাওয়াই না, দেখতে পেরেছো? হ্যাঁ বামন সংসারের কাজও করে, যদিও বা সংসারে আমার রান্নাটা আর বাসন মাজাটা এইটাই এক্সট্রা কাজ থাকে, জামা কাপড় টুকটাক কাচা সেটা বামনকে দিয়েও করায়। বলছে বামনকে দিয়ে তো ফিল্টারের জলও ভরাই, বামনকে দিয়ে জামা কাপড়ও কাচায়, সেটা দেখায় না অবশ্য। যাই হোক, বামনকে দিয়েছে লঙ্কা ছাড়াতে। এবার ওই বক্সটার মধ্যে লঙ্কার ঢুকবে আর ইয়ে ঠোঙার মধ্যে লঙ্কার বোটা ঢুকবে। বামন তো পুরো খেয়ে উল্টোপাল্টা করছে। টুকলি বলছে হে হে হে, কী করবে এখন, যদি রেগে বলে, এই যে Bengali Vlogger Moumita আছে, তাই হাসি দিয়ে জিনিসটাকে মেকআপ করার চেষ্টা করলো, হে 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 হে, তোমাদের আঙ্কেল ভুল করছে, ভুল করেছে তো। বামন আবার হলো এই তুমি ভুল করছো, ভুল করছো, ঠিক আছে। সত্যি সত্যি মানে কিভাবে মাতালটাকে দেখাচ্ছে গো, মানে এমনিতে আমি মাতাল বলেছি, এদিকে দর্শকদের কাছে বলছে যে আমার হাজবেন্ড বাবা মদ খায় না, মাতাল না, বামন বৃষ্টি পড়লে একটু মানে নেশাপাত্র করে, আর বৃষ্টি না পড়লে সে তো আবার করেই করে, বৃষ্টি পড়লে একটু বেশি করে। যাই হোক, ওয়েদারটা খুব রোম্যান্টিক। তারপরে তো বসে গেছে সারাদিনে ফিরিস্তি দিতে। তারপরে কে বলেছে, হ্যাঁ কে বলেছে বামনকে মৃত্যুর কথা বলে আবার বলছে বামনের আত্মায় শান্তি হোক। ভাবো কি অসভ্য। তারপরে বামনের আত্মার শান্তি হোক বলার পরে কি বললো তোমরা ভাবো, বলছে দিদার আত্মার শান্তি হোক, আবার হাসির ইমোজি দিয়েছে। কি বদমাস, কি বদমাস। হ্যাঁ মরবে তো 14 গোষ্ঠী। হ্যাঁ আমার বাবু, আমার সোনা জানু, আমার বামনকে মৃত্যুর কথা বলিস? হ্যাঁ রে, কে কে তুই, কে তুই? মানুষকে মৃত্যুর কথা বলিস? দেখ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট আমি কাউকে মৃত্যুর কামনা করি না, এইটা আমার বাড়াপ্পান, বাড়াপ্পান না, আমি মানুষ হয়ে এইরকম কথা বলতে পারি না। সত্যি তো একটা মানুষকে কেন মৃত্যুর কথা বলবে? হ্যাঁ টুকলি আবার তাকেই উল্টে দিয়েছে। সত্যি টুকলিকে ছেড়ে কথা বলার মানুষ। হ্যাঁ তারপরে যে কথাটা আসি, টুকলি বলছে টুকলির দর্শকরা নাকি ফেক আইডি তৈরি করে কমেন্টস করছে। আরে না রে টুকলি না, তোর দর্শকরা মাঝে মাঝে এখানেও একটু খোঁচা দেয়, মজা নেয়, আবার তোর ওখানে গিয়েও বলে তুমি কি ভালো, আবার আমার এখানে এসেও বলে তুমি কি ভালো। ওইসব দর্শকদের আমার চেনা হয়ে গেছে, বুঝলি তো? হ্যাঁ, আমার দর্শকরা কমেন্টস করতে যায়, তাদেরও সাহস আছে, কিন্তু তুই তো আবার নিতে পারিস না, তাই ব্লক করে দিস। এইটাই হচ্ছে পার্থক্য আর কি। হ্যাঁ, তো বলি, হ্যাঁ রে, বামন মাতাল হোক যাই হোক, টুকলির ছাদ আর কি, টুকলির সঙ্গী আর কি, হ্যাপি ড্রাইভ করে টুকলির, কি বলবো, টুকলির বাহন আর কি, তাকে মৃত্যুর কামনা। হ্যাঁ, টুকলি এই বামনের জন্য কত লড়াই দিয়েছে জানিস তোরা? এই তোমরা জানো? ছেলে মেয়ে নাতি আত্মীয় স্বজন সবাইকে বয়কট করেছে, আর তাকে মৃত্যুর কথা বলছিস? হ্যাঁ, কে এরকম কথা বললে? হ্যাঁ, বামনের আত্মার শান্তি হোক, এটা এরকম কথা কখনো বলা যায়? বলো কি করে তোমরা মানুষ হয়ে? হ্যাঁ, দেখতে পাচ্ছ না আমাকে এত তোমরা বলো আমি হস্তিনি, আমি জলহস্তি, আমি অমানুষ, তাও আমি এরকম কথা বলি মুখ থেকে? নো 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 নো, কোনো দিন না, আমি খুব ভালো কথা বলি। যাই হোক, স্বাধীনতা দিবস আজকে, তোমরা দিনটা ভালো করে কাটিও, আনন্দ করো, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.